সকলের হাতে আমাদের ড্রাইভারদের সোফারদের যে ফুড টোকেনটা দেওয়া হয়েছে সেটা কার পার্কিং ওয়ানে দেওয়া আছে আপনারা কাইন্ডলি সংগ্রহ করে নেবেন আর পাশাপাশি বলতে হচ্ছে আমি আবারও বলছি কার পার্কিং ওয়ানে আপনাদের ফুড টোকেন দেওয়া আছে মধ্যেই সংগ্রহ করেছেন কার পার্কিং ওয়ানে চলে যাবেন আর পাশাপাশি আমাদের সকল শুভানাধ্যায়ী আমাদের সকল জার্নালিস্ট যারা টেলিভিশন প্রিন্ট মিডিয়া অনলাইন মিডিয়া এবং অন্যান্য সকল মিডিয়া থেকে আজ যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রিমার্ হার্লেনের পক্ষ থেকে এবং আপনারা আছেন বলেই রিমার্ক হার্লেন বাংলাদেশের প্রান্তিক এরিয়া থেকে নিয়ে শুরু করে প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে এবং আমরা বাংলাদেশের ব্র্যান্ড হিসেবে রিমার্ক হার্লেন আপনাদের সকলকে নিয়েও অনেক বেশি গর্বিত যে আমাদের সাধারণ মানুষ আমাদেরকে এতটা সাপোর্ট করেছে বলেই আমরা হান্ড্রেড বিলিয়নের যে ল্যান্ডমার্ক হয়েছে সেটিকে টাচ করতে পেরেছি তো থ্যাংক ইউ অল আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন হালাল সার্টিফিকেট প্রাপ্তির এই নিউজটি আপনারা সারা বাংলাদেশব্যাপী ছড়িয়ে দেবেন আর যাতে করে আমাদের যারা প্রান্তিক এরিয়ার সকল ভোক্তা রয়েছে তারা যেন সুন্দরভাবে আমাদের রিমার্ক হারলেন প্রতিটি প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন সবার জন্য পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ঈদ চলে আসবে আর কিছুদিন পরে ঈদের অনেক অনেক আগাম শুভেচ্ছা রইল সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি শান্তা জাহান আজকের মতো বিদায় নিচ্ছি এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের রিমার খারলেনের সম্মানিত ডিরেক্টর শাকিব খান এক্সিকিউটিভ ডিরেক্টর ইমন ভাই সহ